আসসালামু আলাইকুম। এ কি হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট? প্রতিদিনে প্রবাসীদের মুদ্রার রেট পরিবর্তন হচ্ছে। সৌদি, বাহরাইন, কাতার, কুয়েত, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং কি মার্কিন যুক্তরাষ্ট্র ডলার পর্যন্ত প্রতিদিনে আপডেট হচ্ছে। কারণ প্রতিদিনই টাকার আপডেটের ভিডিওগুলো আমি আপনাদেরকে পোস্ট করার চেষ্টা করি যখনই আপডেট হয়। আপনারা ভিডিওগুলো পেতে অবশ্যই পেজটা ফলো করে যাবেন প্রতিনিয়ত আপডেট পেতে। আমি আজকে জানিয়ে দিব কোন এক্সচেঞ্জে কত টাকা দিচ্ছে আপনাদেরকে, কোন যা কোন এক্সচেঞ্জে কত টাকা দিচ্ছে, সবগুলোর এক্সচেঞ্জের রেট আমি জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আজকে প্রথমে জানিয়েছে সিঙ্গাপুরের এক ডলার সমান বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। লুলু এক্সচেঞ্জ রেট বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, রিয়া এক্সচেঞ্জ রেট একানব্বই টাকা সত্তর পয়সা। এটা হচ্ছে সিঙ্গাপুরের টাকা। পাকিস্তানের বাংলাদেশের এক টাকায় পাকিস্তানের দুই টাকা তিরিশ পয়সা করে দিচ্ছে। বাংলাদেশের একশো টাকা পাকিস্তানের দুশো বত্রিশ বত্রিশ রুপি দিচ্ছে। বাংলাদেশের টাকার মান যখন কমে যাচ্ছে পাকিস্তানের লেভেলে আসতেছে বাংলাদেশের টাকাও ধীরে ধীরে। আপনারা ওয়েট করুন, দেখুন কিভাবে বাড়তেছে। যুক্তরাষ্ট্র মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা করে দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক রেট দিচ্ছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট দিচ্ছে একশো বিশ টাকা দিচ্ছে। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ডলার ডলারের টাকা। বাহরাইনের একদিনের সমান তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। বিএফসি মানি ট্রান্সফার রেট তিনশো সতেরো টাকা, লুলু এক্সচেঞ্জ রেট তিনশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা বাহরাইনে দিচ্ছে। প্রতিটা দেশের টাকা প্রতিদিনই আপডেট হচ্ছে, ঠিক আছে? অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন। কাতারের এক ডলার এক রিয়ালে বত্রিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে। আলজামান এক্সচেঞ্জ আলজামান এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা আশি পয়সা, হাবিব এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে। এটা হচ্ছে কাতারের। কুয়েতের একদিনের সমান তিনশো তিরানব্বই টাকা সত্তর পয়সা। কুয়েতের টাকার রেটও বেড়ে গেছে। কুয়েতে তিন তিনশো তিরানব্বই টাকা সত্তর পয়সা দিচ্ছে। আলমুখলা এক্সচেঞ্জ রেট তিনশো তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জে তিনশো তিরানব্বই টাকা দিচ্ছে কুয়েতে। সৌদি আরবে এক রিয়াল সমান একত্রিশ টাকা আশি পয়সা। মানিগ্রাম ট্রেড একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, টেকনো ডিজিটাল ওয়ালেট একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন একত্রিশ টাকা ছয় পয়সা পর্যন্ত দিচ্ছে সৌদি আরবে। দুবাইতে এক দেরহাম সমান বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, লুলু এক্সচেঞ্জ রেট বত্রিশ টাকা দিচ্ছে। এটা হচ্ছে সংযুক্ত দুবাই। প্রতিটা দেশে টাকার আপডেট প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন। ওমানের এক রিয়াল সমান তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে। মানে মডার্ন এক্সচেঞ্জ রেট তিনশো এগারো টাকা, লুলু এক্সচেঞ্জ রেট তিনশো এগারো টাকা পঞ্চাশ পয়সা, জয়লক্স এক্সচেঞ্জ রেট তিনশো এগারো টাকা বিশ পয়সা এবং গোপন নাম্বারে তিনশো দশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত দিচ্ছে গোপন নাম্বারে। এই সকল যে সকল টাকার আপডেট জানাচ্ছি সম্পূর্ণ টাকা অ্যাকাউন্টে টাকা পাঠালে এই রেটটা দেওয়া হবে। আর আপনারা জানা ভালো যে প্রতিদিনের টাকার রেট আপডেট উঠে কমে, বাড়ে কমে, ঠিক আছে? তার জন্য অথচ পঞ্চাশ পয়সা বিশ পয়সা এদিক সেদিক হয়ে থাকে প্রায় সময়। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন সাতাশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন বিকাশ রেট সাতাশ টাকা বত্রিশ পয়সা, রিয়া ব্যাংকিং রেট সাতাশ টাকা, রিয়া বিকাশ রেট ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা এবং বাইরে সাতাশ টাকা পর্যন্ত দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা এইসব সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটা ফলো করে দেবেন, সবসময় সাথে থাকবেন। আপনাদেরকে আমি জানিয়ে দিতে চেষ্টা করব প্রতিদিন ডলারের এবং কি বিকাশের আপডেটগুলো। ধন্যবাদ। আসসালাম।